হ্যালো সবাইকে and welcome to Explore with Prity. আজকে মহালয়ার রাত্রির 9টা আর আমরা এখন এগিয়ে চলেছি 64 পল্লীর দিকে। এবছর 64 পল্লীর মন্দিরকে সোনার পাতে মোড়ানো হয়েছে। আর এই যে আমাদের কলকাতার ঐতিহ্য, হাতে টানা রিক্সা গাড়ি টুকটুক করে এগিয়ে চলেছে, আর আমরাও আস্তে আস্তে এগিয়ে চলেছি মন্দিরের দিকে। তোমরা যারা যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা হয়তো জোকার স্বামীনারায়ণ মন্দিরের ভিডিওটা দেখেছো, যেই ভিডিও আমি আগেই করেছি। ওখানে নীলকান্ত মুনির ব্যাপারে অনেক কিছু জানিয়েছিলাম তোমাদেরকে, আর ঠিক সেই কনসেপ্টটাকেই এখানে তুলে ধরা হয়েছে।
আমরা যখন স্বামীনারায়ণ মন্দিরে গিয়েছিলাম তখন আমরা নীলকান্ত মণির মূর্তি দেখতে পেয়েছিলাম। আর এখানে গোটা প্যান্ডেল জুড়ে নীলকান্ত মণির মূর্তি রয়েছে। হয়তো ওনাকে ডেডিকেট করে এই মন্দিরটা তৈরি করা হয়েছে, যদিও বা আমি এখন শিওর না, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। পুরো চারিদিকে গোল্ডেনে মোড়া। একদম স্বামীনারায়ণ মন্দিরের যে নিচের ফ্লোরটা রয়েছে সেইখানে আমরা ঢুকলে যে জায়গাটা দেখেছিলাম, যে তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছি, যে সেখানে সোনার স্বামীনারায়ণজির মূর্তি রয়েছে আর চারিদিকে পুরো গোল্ডেন কাজে মোড়ানো। তো একদম হয়তো ওই জিনিসটাকেই ফুটিয়ে তুলেছে, আমি শিওর না, তবে যেটাই করেছে অনেক বেশি সুন্দর লাগছে। আর এরকমই একটা মূর্তি ছিল, এই যে স্বামীনারায়ণজি মন্দিরের সেই নিচের ফ্লোরটা আমি তোমাদের দেখিয়েছিলাম। এরকম একটা সোনার মূর্তি ছিল যার মাথায় সবাই জলাভিষেক করছিল। সকাল 11টার সময় একটা অভিষেক পর্ব হয় নিচের ফ্লোরে। এখানে ঠিক ওনারই অনেক ধরনের, কোনোটায় উনি ধ্যান করছেন, কোনোটায় উনি দাঁড়িয়ে রয়েছেন, আলাদা আলাদা মূর্তি রাখা রয়েছে। আর উপরের ঝাড়বাতিটা দেখো, জাস্ট অসাধারণ, অসাধারণ, খুব সুন্দর লাগছে। এখনো ঠাকুর আসেনি। নিচের দিকে কাঠ ফাট পড়ে রয়েছে, এখনো কাজ চলছে।
তো ওভারঅল আমার এই প্যান্ডেলটা তো খুব ভালো লেগেছে। পুজোতে যারা যারা ঘুরতে বেরোচ্ছ তারা তোমাদের লিস্টে এই প্যান্ডেলটার নাম কিন্তু অবশ্যই রেখো। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি।
64 পল্লী।
নেক্সট ভিডিওতে তোমাদেরকে নেক্সট প্যান্ডেল নিয়ে দেখাবো। টাটা।